আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব সুস্থ গরু চেনার যে লক্ষণসমূহ আছে সেগুলো নিয়ে। সুস্থ স্বাভাবিক একটি গরুর নাকে আমরা প্রায় ঘাম দেখতে পাবো। এটা গরুর জন্য একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। সাধারণত গরুর নাকের যে ভিতরের অংশ আছে এখানে মিউকাস বা স্লাইম থাকে, যা তাদের শ্বাসযন্ত্রের নিরাপত্তা বজায় রাখতে সাহায্য করে। সো এই জন্য গরুর স্বাভাবিক সুস্থ গরুগুলোর দেখবেন যে নাক এরকম ঘামা থাকে। That means যদি নাক ঘামানো থাকে তাহলে বুঝতে পারবো যে আমরা এই গরুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। সুস্থ স্বাভাবিক গরুর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে লেজ খুব ঘন ঘন নাড়াচাড়া করা। সাধারণত অসুস্থ হলে গরু খুব তেমন একটা লেজ নাড়াচাড়া করে না। এটা গরুর একটা স্বাভাবিক শারীরিক কার্যক্রম। এর দ্বারা গরু মশা, মাছি, বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ দূর করে। তাই লেজ নাড়াচাড়ার মাধ্যমে আমরা একটা সুস্থ গরুকে আইডেন্টিফাই করতে পারি যে এই গরুটি সুস্থ এবং স্বাভাবিক আছে। একটা সুস্থ স্বাভাবিক গরুর মাংসে যখন আপনি চাপ দিবেন হাত দ্বারা, দেখবেন এর মধ্যে গর্ত হচ্ছে কিনা। যদি গর্তের সৃষ্টি হয়, চাপ দেওয়ার সাথে সাথে যদি উঠে না আসে মাংসটা, গর্ত আকার ধারণ করে, তাহলে বুঝতে হবে এই গরুটি সুস্থ না। এই গরুটির হয়তো ভিতরগত কোনো রোগ আছে, হতে পারে নিউমোনিয়া অথবা কিডনি জনিত কোনো সমস্যা। যে মাংসের উপরে যে টিস্যু থাকে, টিস্যুর নিচে এরকম পানির মতো জমে যায়, যার কারণে এই গর্তের সৃষ্টি হয়। আর আরেকটা বড় কারণ যেটা হতে পারে, আর সেটা হচ্ছে বাজারে বিভিন্ন ক্ষতিকারক হরমোনাল ইনজেকশন দিয়ে যারা আসলে গরু লালন পালন করে, সাধারণত এই ধরনের সমস্যাগুলো তাদের গরুতে হয়ে থাকে, যে শরীরে অনেক অতিরিক্ত পরিমাণ পানি জমে যাওয়ার কারণে তো মাংসের মধ্যে চাপ দিলে একটা গর্তের মতো সৃষ্টি হয়, যেটা তাৎক্ষণিক উঠে চলে আসে না, একটু সময় নেয় ওই গর্তটা আবার আগের জায়গায় ফেরত আসতে। এই জন্য আমরা যখন গরু কিনবো তখন আমরা এই জিনিসটা চেক করে দেখতে পারি যে আসলে গরুটা কি স্বাভাবিক খাবার দাবার, ন্যাচারাল খাবার দাবার দিয়ে কি লালন পালন করা হয়েছে, নাকি হরমোনাল কোনো ইনজেকশন অথবা কোনো রেডি ফিড দ্বারা তাদেরকে লালন পালন করা হয়েছে। এটার দ্বারা আমরা এটা আইডেন্টিফাই করতে পারি। এবং এই ধরনের গরু আমরা ক্রয় থেকে বিরত থাকবো, কারণ এর মাংস ক্ষতিকারক স্বাস্থ্যের জন্য। একটা সুস্থ সবল গরুর আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর যে বুকের পাঁজরের হাড় আছে, এই হাড়ের অংশটা কিছুটা হলেও দৃশ্যমান দেখাবে, তার অবয়বটা অন্তত বোঝা যাবে। সে গরু যত ছোট বড়ই হোক না কেন, যত স্বাস্থ্যবানই হোক না কেন, এর অবয়বটা বোঝা যাবে। শরীরে অতিরিক্ত পানি জমে গেলে এই অবয়বটা অনেক সময় বোঝা যাবে না, তখন বুঝতে হবে গরুটি সুস্থ না। পাশাপাশি সুস্থ গরুর আমরা চুটটাও খেয়াল করব। সুস্থ একটা গরুর চুট থাকবে একদম টান টান দাঁড়ানো, ভেঙে বা হেলে গেছে এরকম হবে না সুস্থ স্বাভাবিক গরুর। আর হচ্ছে গিয়ে শরীরের যে পশমগুলো আছে, এই পশমগুলো থাকবে একদম মসৃণ। কিছু গরু আছে যে একদম শীতে যেরকম পশম কাটা দিয়ে দেয়, ওই ধরনের গরু দেখলে বুঝতে হবে যে এই গরুটা অসুস্থ আছে। আরেকটা জিনিস আমরা লক্ষ্য করব, গরুর যে রং, সেটা গরু যে কালারেরই হোক না কেন, যে রঙেরই হোক, গরুটা উজ্জ্বল রঙের হবে।
আর হচ্ছে কি, গরুর যে স্বাভাবিক টেম্পারেচার ঠিক আছে কিনা সেটা আমরা গরুর গায়ে হাত দিয়ে চেক করে নেব। বিশেষ করে কানের গোড়াটা আমরা হাত দিলে বুঝতে পারবো টেম্পারেচার স্বাভাবিক কিনা। একটা সুস্থ স্বাভাবিক গরু, তার সামনে যদি কোনো খাবার ধরা হয়, ঘাস খড় যাই হোক, সে খুব সহজে এটা মুখে নিয়ে নেবে। এর দ্বারাও বুঝতে পারি আমরা যে গরুটি সুস্থ। অসুস্থ গরু সাধারণত খাবার মুখে দিতে চাইবে না। এই জন্য আমরা গরু ক্রয় করার সময় প্রয়োজনে আমরা ঘাস খড় ইত্যাদি দিয়ে চেক করে দেখতে পারি যে গরুটা স্বাভাবিকভাবে খাবারটা নিচ্ছে কিনা। যদি খাবার মুখে নেয়, তার মানে গরুটি সুস্থ আছে, তার খাবারের প্রতি চাহিদা আগ্রহ আছে বিধায় সে খাবারটা খাচ্ছে। মোটামুটি এইসব লক্ষণের বাইরে আরও কিছু লক্ষণ আমরা খেয়াল করলে আমরা সুস্থ স্বাভাবিক গরু চিনতে পারবো। গরুটা স্বাভাবিক অবস্থায় হাঁপাচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় যে গরু স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে আছে বা বসে আছে, বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপাচ্ছে, তার মানে বুঝতে হবে যে গরুটা অসুস্থ। আর মুখ দিয়ে কোনো লালা ঝরছে কিনা এটা আমরা খেয়াল করব। পাশাপাশি হচ্ছে গিয়ে যে চোখ আছে, চোখের মধ্যে যে চোখটা ক্লিয়ার কিনা, স্পষ্ট কিনা, কোনো লাল আভা আছে কিনা, এবং স্বাভাবিক অবস্থায় সে বিভিন্ন হাঁক ডাক দিবে, নড়াচড়া করবে, সামনে গেলে ধরতে গেলে একটু চঞ্চল প্রকৃতির আচরণ করবে। আর আরও একটা বিশেষ যে লক্ষণ আমরা দেখতে পারি সেটা হচ্ছে গরুটা খাবার খাবারের পরে জাবর কাটতেছে কিনা। অসুস্থ গরু কখনোই জাবর কাটবে না। সুস্থ গরু স্বাভাবিক অবস্থায় সে খাবার খাবার পরে জাবর কাটবে। আর আরও গভীরে যদি আমরা চেক করতে চাই তাহলে গরুর গোবর চেক করতে পারি আমরা। গোবরটা স্বাভাবিক, একদম পাতলাও হবে না, একবারে শক্তও হবে না, স্বাভাবিক নরম হবে। এবং প্রস্রাবের রং দেখেও আমরা গরু আইডেন্টিফাই করতে পারি যে গরুটা সুস্থ কিনা। স্বাভাবিক যদি প্রস্রাবের সাধারণ যে রং হয়, যদি সেটার ব্যতিক্রম হয় তাহলে বুঝতে হবে গরুটা কোনো একটা প্রবলেম আছে। তো এই ছিল আমাদের আজকে সুস্থ গরু চেনা নিয়ে একটা ভিডিও ব্লগ। আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য যে কি কি লক্ষণ দেখে আমরা বুঝবো যে একটা গরু স্বাভাবিক সুস্থ আছে। তো আশা করি এটা আপনাদের উপকারে আসবে। এবং সামনে পবিত্র কুরবানি চলে আসতেছে। আমরা যারা যেখান থেকেই গরু কিনি, খামার হোক, হাট হোক, অথবা কারো বাড়ি থেকে, যেখান থেকে গরু কিনি না কেন, এই লক্ষণগুলো আমরা খেয়াল করব এবং গরুটা স্বাভাবিক সুস্থ আছে কিনা এটা যেন আমরা নিশ্চিত হয়ে গরুটা নেই এই সমস্ত লক্ষণের মাধ্যমে। কারণ আমি যদি একটা ক্ষতিকারক গরু আমার কুরবানির জন্য আমি নেই, তো এখান থেকে যে মাংসটা আমি কনজিউম করব সেটা আমার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর হবে। সো আশা করি আমরা সবাই এটা লক্ষ্য রেখে ইনশাল্লাহ আমরা গরু কেনাকাটা করব। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিও ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।